আসসালামু আলাইকুম। ইজি আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি রুমানা হাবিব। এই গরমে আরেকটি মজাদার milkshake recipe শেয়ার করছি। আজ তৈরি করব ওরিও মিল্কশেক। ছোট বড় সবারই পছন্দ হবে এমন একটি ড্রিঙ্কস এটা। আমি যে পরিমাণটা বলছি তাতে একজনকে পরিবেশন করা যাবে। যা যা লাগবে: ওরিও বিস্কিট তিনটা, তরল দুধ হাফ কাপ, চিনি এক টেবিল চামচ, ভ্যানিলা আইসক্রিম এক টেবিল চামচ, বরফ ছয় সাত টুকরা। ব্লেন্ডারের জগের মধ্যে তিনটা ওরিও বিস্কিট নিয়ে নিচ্ছি। আরও দিচ্ছি এক টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা আইসক্রিম। এই আইসক্রিমটা আমি ঘরেই তৈরি করেছি। হোমমেড ভ্যানিলা আইসক্রিমের রেসিপি আমার আরেকটি ভিডিওতে দেওয়া আছে, লিঙ্কটা আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম ছয় সাত টুকরা বরফ আর হাফ কাপ ঠান্ডা দুধ। দুধটা আমি জাল করে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন এই সব কিছুকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী আপনারা আরও বেশি পরিমাণে তৈরি করে নিতে পারেন। আরেকটা কথা বলে নেই, ওরিও বিস্কিটটা একটু এক্সপেন্সিভ। আপনারা এর পরিবর্তে অলিম্পিকের ব্ল্যাক নামে একটা বিস্কিট পাওয়া যায় আর ডোরি নামে একটা বিস্কিট পাওয়া যায়। এই দুই কোম্পানির বিস্কিটের টেস্ট অনেকটা ওরিও বিস্কিটের মতো আসে আর দামটাও একদম হাতের নাগালে। আপনারা চাইলে এই মিল্কশেকটা এই দুই বিস্কিটের যে কোনো একটা ব্যবহার করে তৈরি করতে পারেন। গ্লাসে ঢেলে পরিবেশন করছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। আমার চ্যানেলের প্লেলিস্টে রয়েছে ড্রিঙ্কসের আরও অনেক মজাদার রেসিপি। আমার পরবর্তী রেসিপিগুলো দেখতে চাইলে Subscribe করুন আমার চ্যানেল। Thank you.